মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মেধা তালিকায় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের নাম সবসময়ই জ্বলজ্বল করে। চলতি বছর দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হল বৃহস্পতিবার। সম্ভাব্য মেধা তালিকায় জাজল্যমান এই স্কুল। মেধা তালিকায় প্রথম দশ জনের মধ্যে ছজন এই স্কুলের। সম্ভাব্য তৃতীয়, ষষ্ঠ, সপ্তম, নবম ও দশম স্থান অধিকার করেছেন এই স্কুলের কৃতীরা। সম্ভাব্য নবম স্থানে রয়েছেন দুজন। এই দুজন ছাত্রই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের। প্রতি বছর এমন সাফল্যের কারণ কি? কোন রসায়ন লুকিয়ে রয়েছে স্কুলের মধ্যে? এই কথা শুনে মৃদু হেসেছেন প্রধান শিক্ষক স্বামী ইষ্টেশানন্দ। এবারও এই সাফল্যে তার চেহারায় আনন্দ ধরা পড়েছে। নিয়মানুবর্তিতাই হলো অন্যতম কারণ, এমনটাই জানিয়েছেন মাস্টার মশাই। এখন স্মার্টফোনের যুগ। ছোটবেলা থেকেই বাচ্চাদের হাতে স্মার্টফোন ধরিয়ে দেন বাড়ির লোকজন। কিন্তু নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন এই বিষয়ের ঘোর বিরোধী। এ স্কুলের ছাত্রদের আবাসিক হিসাবে থাকতে হয়। ছাত্রদের হাতে কোনো স্মার্টফোন দেওয়া হয় না। মাধ্যমিক পরীক্ষার্থীদের ফোনের প্রয়োজন নেই, এই কথা বৃহস্পতিবারও জানালেন প্রধান শিক্ষক। একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়াশোনার জন্য কিছু ক্ষেত্রে ইন্টারনেট সংযোগ প্রয়োজন হয়। সেই সময় কম্পিউটারে তারা ইন্টারনেট ব্যবহার করেন। ফোন ব্যবহার না করা সাফল্যের একটা বড় কারণ বলে মনে করেন প্রধান শিক্ষক। তিনি বলেন,
আমরা সাফল্যে খুশি। আমাদের একগুচ্ছ ভালো ছেলে আছে, তারাও হয়তো করতে পারতো, তারাও র্যাঙ্কে এলে ভালো লাগতো। যাই হোক, পরীক্ষায় তো কম বেশি হবেই, স্থান আসবে, কেউ একটু কম সাফল্য হবে। তো সব মিলিয়ে আমরা খুবই আনন্দিত ছাত্রদের এই সাফল্যে। আমরা
কারণটা কি, মানে এরকম রসায়নটা কি স্যার এত সাফল্য?
যে কথাটা আমি প্রায় প্রত্যেকবারই বলে থাকি যে রসায়ন নরেন্দ্রপুর অন্যান্য স্কুলের থেকে আলাদা, যেখানে যেটি একটি সম্পূর্ণ আবাসিক বিদ্যালয়, ছাত্ররা এখানে থেকে পড়াশুনো করে, ফলে ছাত্রদের সুবিধে অসুবিধায় অন্য ছাত্ররা খুব সহজেই কাছে আসতে পারে। মাস্টারমশাইদের কাছেও যখন দরকার পড়ে তখন তাদের কাছ থেকেও সহায়তা পায়। এবং নরেন্দ্রপুরে সবচেয়ে বড় যেটি জিনিস সেটি একটি তপবনের মতো পরিবেশ আছে, যেটি ছাত্রদের মনঃসংযোগ করতে, সাফল্যের দিকে এগিয়ে দিতে অনেকটা সাহায্য করে। আর এই এই যুগে দাঁড়িয়ে আমি যেটা বারবার গুরুত্ব দিই বা বারবার জোর দিই বা বলি সেটি হচ্ছে আমাদের এইখানে এই ছাত্রদের হাতে কিন্তু মোবাইল ফোন থাকে না। একবিংশ শতাব্দীতে মোবাইল ফোনের খুবই গুরুত্ব আছে, দরকার আছে, এটি অবশ্যই অনস্বীকার্য। কিন্তু ছাত্র জীবনে এই সময় ষোলো আঠেরো বছরের ছাত্রদের হাতে অ্যান্ড্রয়েড ফোন, স্মার্টফোন থাকলে কিন্তু তা অনেক ক্ষেত্রে ডিস্ট্রাকশনের ডিস্ট্রাকশন তৈরি করে। কিন্তু আমাদের সেইটি সুযোগ নেই ছাত্রদের। ফলে ছাত্রদের নিরবিচ্ছিন্ন পড়াশুনো করার, একসাথে বেড়ে ওঠার এবং পড়াশুনোটাকে একসঙ্গে সবাই মিলে সবাই অপরকে সাহায্য করে এগিয়ে যাওয়ার সুযোগ থাকে। সে কারণেই নিশ্চয়ই আমাদের সবার সাফল্য, মানে আমার রান্নাঘরের কর্মী থেকে আরম্ভ করে আমাদের মাস্টারমশাই যারা হস্টেল দেখেন, ভবন শিক্ষক, অন্যান্য সন্ন্যাসী মহারাজ যারা আছেন, সবার একসঙ্গে সবার যৌথ প্রয়াসেই এই সাফল্য আমাদের প্রত্যেকবার আসে।
শুধু কি পড়াশোনা করা হয় নাকি শারীরিক মানসিক ভাবে গঠন করার জন্য।
দেখুন, সর্বদাই তো আমরা চেষ্টা করি শারীরিক, মানসিক, বৌদ্ধিক এবং সাংস্কৃতিক সমস্ত বিকাশের জন্য, মানে সর্বোপরি সার্বিক বিকাশের জন্য চেষ্টা করা হয় পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় প্রত্যেক ছাত্রেরই। এবং আমাদের মজার জিনিস যেটি, ছাত্ররা কিন্তু পরীক্ষা দিয়ে এসেও, মাধ্যমিকের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা দিয়ে এসেও খেলার মাঠে যায়। ফলে রেগুলার খেলাধুলো, রেগুলার সকালে উঠে শারীরিক ব্যায়াম, পিটি করা, যোগাসন করা এবং একই সঙ্গে সকাল সন্ধে প্রেয়ার হলে যাওয়া, ছাত্রদের সমস্ত কিছু মিলিয়ে একটি যৌথ, বিরাট যৌথ পরিবারের মতো। তো এই পরিবারের সকল সদস্যই একে অপরকে সাহায্য করে বেঁচে থাকে, ফলে সাফল্য প্রত্যেকবারই আসে, এটি আমার মনে হয়।
স্যার এখন স্যার এখন তো ইন্টারনেট ব্যবহারটা একটা অবশ্যম্ভাবী, সবাই করে, অনেক প্রয়োজনও পড়ে, অনেক এখন যে অনলাইনে মানে ক্লাস টাসও চলছে, এদের এদের
আমরা আমরা চেষ্টা করি ছাত্রদের মোবাইল মোবাইল ফোন ছাড়াও আমরা কম্পিউটার প্রোভাইড করার জন্য, কম্পিউটারে নেট কানেকশন যেখানে আছে সেটি প্রোভাইড করার জন্য। দশম শ্রেণী পর্যন্ত এখনও সে অবস্থা তৈরি হয়নি, সেক্ষেত্রে খুব প্রয়োজন হয় না। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে একাদশ দ্বাদশের জন্য সেটি দরকার হয়। আমরা চেষ্টা করি আমাদের সাধ্যমতো ছাত্রদের প্রয়োজন মতো আমাদের প্রত্যেকের পারমিশন নিয়ে তাতে ছাত্ররা সেটি ব্যবহার করতে পারে।
যারা অকৃতকার্য হয়েছে তাদের জন্য কি বার্তা দেবেন, বা যারা সামনের বার মাধ্যমিক দেবে তাদের জন্য?
দেখুন, আমাদের বিদ্যালয়ের ক্ষেত্রে অকৃতকার্য হয়েছে এটি, হ্যাঁ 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 নিশ্চয়ই নিরবিচ্ছিন্ন পড়াশোনা, রুটিন সমস্ত কিছু মেনে পড়াশুনো করলে নিশ্চয়ই সাফল্য আসবে, মানে এ বিষয়ে নিঃসন্দেহ আমরা।
না, আমি ওভারঅল রাজ্যের ক্ষেত্রে বলছি।
এবার রাজ্যে প্রথম দশজনের সম্ভাব্য মেধা তালিকায় এই স্কুলের ছজন রয়েছেন। এর মধ্যে তৃতীয় স্থানে রয়েছেন নৈরিত রঞ্জন পাল, তার প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। ষষ্ঠ স্থানে রয়েছেন অলিভ গায়েন, তার প্রাপ্ত নম্বর ছশো অষ্টআশি। সপ্তম স্থানে রয়েছেন আলেখ্য মাইতি, তার প্রাপ্ত নম্বর ছশো সাতাশি। নবম স্থানে রয়েছেন দুজন, ঋতব্রত নাথ এবং ঋত্বিক দত্ত, তাদের প্রাপ্ত নম্বর ছশো পঁচাশি। দশম স্থানে রয়েছেন শুভ্রকান্তি জন, তার প্রাপ্ত নম্বর ছশো চুরাশি। Bureau report, Oneindia Bangla.